শুভ রথযাত্রা উপলক্ষে আর.কে বাজাজ বাঁকুড়ায় নিয়ে এসছে 10 10টি ধামাকাদার অফার। প্রতিটি বাইক কেনাকাটার উপর থাকছে 5 বছরের ইন্স্যুরেন্স, 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, থাকছে আরও 6 লিটার পেট্রোল, একটি full face ISI mark helmet এবং রোড সাইড অ্যাসিস্ট্যান্ট।
আরও থাকছে প্রতিটি বাইক কেনাকাটার উপর লো ডাউন পেমেন্টের অফার, থাকছে 0% রেট অফ ইন্টারেস্টের সুবিধা, থাকছে 100% লোনের সুবিধা, আরও থাকছে একটি রেনকোট সম্পূর্ণ বিনামূল্যে, সাথে থাকছে যে কোনো কোম্পানির পুরাতন বাইক এক্সচেঞ্জ করলেই পেয়ে যাচ্ছেন 2001 টাকা এক্সচেঞ্জ বোনাস। মনে রাখবেন, এই অফার শুধুমাত্র আর.কে বাজাজ Bankura শোরুমে।
আর.কে বাজাজে রথযাত্রা উপলক্ষে 10টি বাছাই বাম্পার অফার তো পাচ্ছেনই, এছাড়াও থাকছে বাজাজের বিভিন্ন মডেলের বাইকে নগদ ছাড়ের ব্যবস্থা। আসুন জেনে নেওয়া যাক কোন মডেলে কত ছাড় মিলছে।
বিশ্বের প্রথম সিএনজি বাইক নিয়ে এসেছে বাজাজ ফ্রিডম 125। এই মডেলের উপর থাকছে 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অফার। আরও থাকছে পালসারের N125 মডেলের ওপর 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অফার।
রথযাত্রার বাম্পার অফার এবং ছাড় তো থাকছেই, পাশাপাশি বাজাজের একেবারে লেটেস্ট ভেরিয়েন্টের বেশ কিছু বাইকের মডেলও চলে এসেছে আর.কে বাজাজ।
পালসার N160-র এখন তিনটে মডেল আপনার এসেছে। তো এই যে যেটা রয়েছে সেটা হচ্ছে N160 UG model. এটা ইউজি মডেল মানে টপ ভেরিয়েন্ট। এটা থাকছে ডুয়েল চ্যানেল এবিএস। এটাতে আপনি ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, প্লাস আপনার by functional projector LED headlamp থাকছে, ঠিক আছে? সাথে থাকছে আপনার ডিসপ্লে। ডিসপ্লেতে থাকছে আপনার তিনটে মোডে আপনি বাইকটা চালাতে পারবেন। রাইড তিনটে মোড আছে, একটা রোড মোড, একটা রেন মোড আর একটা অফরোড মোড। তিনটে মোডে বাইকটা চালাতে পারবেন। সাথে থাকছে আপনার ইউএসডি সাসপেন্স, ঠিক আছে? আরেকটা যেটা মডেল রয়েছে সেটা হচ্ছে N160। এটাও আপনার ডুয়েল চ্যানেল এবিএস, কিন্তু সিঙ্গেল সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার ফ্যামিলির দিক থেকে বেটার হবে, আপনার তিনজন চাপতেও সুবিধা হবে, ঠিক আছে? আরেকটা মডেল রয়েছে N160 single seat. এই মডেলও আপনি N160-তেও সিঙ্গেল সিটে পেয়ে যাবেন। এটা সিঙ্গেল চ্যানেল এবিএস।
এসে গেল NS 125-এর আরও উন্নত মডেল। থাকছে এলইডি ব্লুটুথ কানেক্টিভিটি যুক্ত কনসোল, থাকছে এলইডি লাইট, থাকছে সেফটির জন্য অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম।
চলে এসছে এনএস 125-এর এখন আরও আপগ্রেডেড মডেল, যেটা 11.8 বিএইচপি সম্পন্ন। এতে থাকছে fully digital console with Bluetooth connectivity, থাকছে এলইডি হেডল্যাম্প এবং সাথে থাকছে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম।
টেস্ট ড্রাইভ হোক বা বাইক বুকিং কিংবা ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আপনি কল করে নিতে পারেন আর.কে বাজাজের কাস্টমার হেল্পলাইন 9775888473 কিংবা 9475215585, এই নাম্বার দুটির যে কোনো একটি নাম্বারে, কিংবা আপনি সরাসরি কালকিনিডাঙ্গার Bankura ছাতনা রোডের আর.কে বাজাজের শোরুমে এসেও যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, এই রথযাত্রার অফার কিন্তু সীমিত সময়ের জন্য, তাই লাভ ওঠাতে আজই কিনে ফেলুন আপনার পছন্দের motor বাইক। Bureau report, Bankura 24x7।